The exam প্রিপারেশনে সকলকে স্বাগত জানাই। আজকের বিষয় ভারতের রাষ্ট্রপতি। আজকে ভারতের রাষ্ট্রপতি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেগুলো বিগত পরীক্ষায় বিগত দিনের পরীক্ষায় এসেছে এবং ভবিষ্যতেও পরীক্ষায় আসতে পারে। ভারতের রাষ্ট্রপতিকে তার পদ থেকে কী কারণে অপসারণ করা যাবে? সংবিধান বিরোধী কার্যের জন্য। ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? লোকসভা, রাজ্যসভা এবং রাজ্য বিধানসভার নির্বাচিত সদস্যদের দ্বারা। ভারতের রাষ্ট্রপতি কোন ব্যক্তির কাছে নিজ হাতে লেখা পদত্যাগপত্র প্রেরণ করতে পারেন? উপরাষ্ট্রপতি। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা বলে রাষ্ট্রপতি কোনো রাজ্য সরকারকে বরখাস্ত করতে পারে? তিনশো ছাপান্ন ধারা। পুরো টার্ম শেষ হওয়ার আগে রাষ্ট্রপতিকে কার দ্বারা বা কেমনভাবে পদচ্যুত করা যায়? সংসদ বা পার্লামেন্টের দ্বারা অভিশংসা। সারা ভারতে আপত্তকালীন অবস্থা কে জারি করতে পারেন? রাষ্ট্রপতি। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের রাষ্ট্রপতি হওয়ার জন্য প্রয়োজনীয় ন্যূনতম বয়স কত? পঁয়ত্রিশ বছর। মৌলিক অধিকারগুলি রাষ্ট্রপতি স্থগিত রাখার আদেশ কখন দিতে পারেন? মন্ত্রিসভার অনুমোদন ক্রমে। কোনো ভারতীয় নাগরিককে দেশের সর্বোচ্চ আদালত মৃত্যুদণ্ড দিলেও কে তাকে ক্ষমা করতে পারেন? রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ বা টার্ম কত বছর? পাঁচ বছর। বিশেষ ক্ষেত্রে ভারতের রাষ্ট্রপতি কোন সম্প্রদায়ের দুজন প্রতিনিধিকে লোকসভার সাংসদ রূপে মনোনীত করতে পারেন? Anglo Indian. যে নির্বাচক সংস্থা ভারতের রাষ্ট্রপতিকে নির্বাচিত করে তা কিভাবে গঠিত হয়? কেন্দ্রীয় আইনসভার উভয় কক্ষের এবং রাজ্য বিধানসভার নির্বাচিত সদস্যগণের দ্বারা। ভারতের সংসদীয় ব্যবস্থায় রাষ্ট্রপতি কেমন ক্ষমতা ভোগ করেন? আলংকারিক, আনুষ্ঠানিক ক্ষমতা। কোন বিলে রাষ্ট্রপতি সম্মতি দিতে বাধ্য থাকেন? অর্থ বিলে। রাষ্ট্রপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব উত্থাপনের জন্য সংসদের যে কোনো কক্ষের কমপক্ষে কতজন সদস্যের সমর্থন প্রয়োজন? পঁচিশ শতাংশের সমর্থন প্রয়োজন। কেন্দ্রীয় মন্ত্রীদের মধ্যে দফতর কে বন্টন করেন? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি কখন করতে পারেন? পার্লামেন্টের দুটি অধিবেশনের মধ্যবর্তী সময়ে। রাষ্ট্রপতি মন্ত্রিপরিষদের কোনো সদস্যকে কিভাবে বরখাস্ত করতে পারেন? প্রধানমন্ত্রীর রেকমেন্ডেশনে। রাষ্ট্রপতির ভাষণ কে প্রস্তুত করেন? প্রধানমন্ত্রী ও তার ক্যাবিনেট। রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতির ভিত্তি কী? একক হস্তান্তরযোগ্য ভোট দ্বারা সমানুপাতিক প্রতিনিধিত্বের মাধ্যমে। ভারতের রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা কখন জারি করতে পারেন? যদি তিনি এই মর্মে ইউনিয়ন ক্যাবিনেটের লিখিত পরামর্শ লাভ করেন। ভারতের প্রতিরক্ষা বাহিনীর সুপ্রিম কমান্ডারকে? রাষ্ট্রপতি।
সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে ভারতের একজন রাষ্ট্রপতি থাকবেন? বাহান্ন নম্বর ধারা। সরকারি ভাষা কমিশন কে গঠন করেন? রাষ্ট্রপতি। ভারতের প্রথম কার্যনির্বাহী রাষ্ট্রপতি কে ছিলেন? V V Giri. প্রাক্তন রাষ্ট্রপতি জৈল সিং রাষ্ট্রপতি হওয়ার পূর্বে কোন দপ্তরের মন্ত্রী ছিলেন? স্বরাষ্ট্র। রাষ্ট্রপতি পদপ্রার্থীর মনোনয়নপত্র কতজন নির্বাচক দ্বারা সমর্থিত হতে হয়? পঞ্চাশ জন। কে রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতির ইমপিচমেন্টের বিষয়টি আলোচিত হয়েছে? একষট্টি নম্বর। রাষ্ট্রপতির ঘোষিত অর্ডিন্যান্স সাধারণত কতদিন কার্যকরী থাকে? ঘোষণার পর ছ সপ্তাহ পর্যন্ত। রাষ্ট্রপতি জারি করা জরুরি অবস্থা ঘোষণাকে কতদিনের মধ্যে সংসদের উভয় কক্ষের প্রতিটিতে অনুমোদনের জন্য উত্থাপন করতে হয়? জাতীয় জরুরি অবস্থার ক্ষেত্রে এক মাস এবং বাকি দুটি জরুরি অবস্থার ক্ষেত্রে দুই মাস। কে রাজ্যসভা ও লোকসভার যৌথ অধিবেশন আহ্বান করেন? রাষ্ট্রপতি। লোকসভার কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগে লোকসভা কে ভেঙে দিতে পারেন? প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতি। সুপ্রিম কোর্টের পরামর্শ রাষ্ট্রপতি মানতে বাধ্য নন। সুপ্রিম কোর্টের বিচারপতিদের শপথ বাক্য কে পাঠ করান? রাষ্ট্রপতি। সুপ্রিম কোর্টে কোনো বিচারপতি যদি তার কার্যকালের মেয়াদ শেষ হওয়ার হওয়ার অথবা অবসর গ্রহণের আগে পদত্যাগ করতে চান, তাহলে তাকে কার কাছে পদত্যাগপত্র প্রেরণ করতে হবে? রাষ্ট্রপতি। যখন রাষ্ট্রপতি কোনো রাজ্যের শাসনতান্ত্রিক প্রধানের পদে রাজ্যপালকে নিয়োগ করেন, তখন তিনি প্রথা অনুসারে কার সাথে এই নিয়োগের বিষয়ে আলোচনা করেন? সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রী। ভারতের কোনো অঙ্গরাজ্যের রাজ্যপাল তার সমস্ত কাজের জন্য কার কাছে দায়বদ্ধ থাকেন? রাষ্ট্রপতি। ভারতের কোনো অঙ্গরাজ্যের রাজ্যপাল যদি তার কার্যকালের মেয়াদ বা টার্ম শেষ হওয়ার আগে পদত্যাগ করতে চান, তাহলে তাকে কার কাছে পদত্যাগপত্র প্রেরণ করতে হবে? রাষ্ট্রপতি। মুখ্য নির্বাচন কমিশনারকে তার কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগে কে পদচ্যুত করতে পারেন? রাষ্ট্রপতি সংসদের সুপারিশে। কে রাষ্ট্রপতি হিসেবে পরপর দুবার নির্বাচিত হন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে কোনো বিবাদ দেখা দিলে তার নিষ্পত্তি কে করেন? Supreme court. ভারতের রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি দুজনেই যদি অনুপস্থিত থাকেন বা অসুস্থ হন, তাহলে কে কার্যনির্বাহী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। কে রাষ্ট্রপতি রূপে নির্বাচিত হওয়ার পূর্বে ভারতরত্ন উপাধিতে ভূষিত হয়েছিলেন? ডক্টর জাকির হোসেন। কোনো কারণে রাষ্ট্রপতির পদ শূন্য হলে তা কত দিনের মধ্যে পূরণ করতে হয়? ছ মাসের মধ্যে। রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজন সদস্যকে মনোনীত করেন? বারো জন।
রাষ্ট্রপতি মাত্র একবার তার সাসপেন্সিভ ভেটো প্রয়োগ করেছিলেন কোন বিলের ক্ষেত্রে? ইন্ডিয়ান পোস্ট অফিস বিলে। কে রাষ্ট্রপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন? নীলম সঞ্জীব রেড্ডি। কোন সাংবিধানিক পদাধিকারী বৈদেশিক শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারে? রাষ্ট্রপতি। কেন্দ্রীয় বা রাজ্য আইনসভার কোনো সদস্য রাষ্ট্রপতি কি হতে পারেন? নির্বাচিত হওয়ার ছ মাসের মধ্যে পদত্যাগ করতে হবে। কোন সংবিধান সংশোধনীতে বলা হয়েছে রাষ্ট্রপতি সংবিধান সংশোধনী বিলে তার স্বাক্ষরদানে বাধ্য থাকবেন? চব্বিশতম। রাষ্ট্রপতির বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা কে নির্ধারণ করেন? সংসদ। ইন্টার স্টেট কাউন্সিল গঠনের অধিকার কার আছে? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি নির্বাচনে আইনসভার কক্ষগুলির মধ্যে কোনটির কোনো ভূমিকা থাকে না? বিধান পরিষদ। ভারতীয় সংবিধানের দুশো তেরো নম্বর ধারায় যেমন অঙ্গরাজ্যের রাজ্যপালের অধ্যাদেশ জারির ক্ষমতা বর্ণিত হয়েছে, একই রকমভাবে রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির ক্ষমতা উল্লিখিত হয়েছে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায়? একশো তেইশ নম্বর ধারা। রাষ্ট্রপতির অবর্তমানে কত মাস উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি পদে বহাল থাকতে পারেন? ছ মাস। ভারতের প্রথম কোন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি থাকাকালীন মারা যান? ডাক্তার জাকির হোসেন। কোন বিষয়টি রাষ্ট্রপতির সুপারিশ বা পূর্ব সম্মত ছাড়া উত্থাপন করা যায় না? অর্থ বিল, এক বা একাধিক অঙ্গরাজ্যের সীমানা বা নাম পরিবর্তন সংক্রান্ত বিল, ভারতের সঞ্চিত তহবিল থেকে অর্থ ব্যয়ের প্রস্তাব। কেন্দ্রীয় রাষ্ট্রকৃত্যক কমিশন কার কাছে বার্ষিক প্রতিবেদন পেশ করে? রাষ্ট্রপতি। হাইকোর্টের বিচারপতিদের কে স্থানান্তরিত করতে পারেন? রাষ্ট্রপতি। ভারতীয় সংবিধানের কোন ধারা বলে রাষ্ট্রপতি সমস্ত সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা হ্রাসের নির্দেশ দিতে পারেন? তিনশো ষাট নম্বর ধারা। ভারতের রাষ্ট্রপতি কোন ধারা বলে লোকসভা ভেঙে দিতে পারেন? পঁচাশি দুই ধারা। মাই প্রেসিডেন্সিয়াল ইয়ার্স কোন রাষ্ট্রপতির লেখা? রামস্বামী ভেঙ্কটরামন। সুপ্রিম কোর্টে কোন বিচারপতি কার্যনির্বাহী রাষ্ট্রপতির পদে আসীন হয়েছিলেন? মোহাম্মদ হিদায়তুল্লাহ। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতি পদের জন্য যোগ্যতা বলে উল্লিখিত হয়েছে? আটান্ন নম্বর ধারা। চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে কি ঘোষণা করা হয়? ক্যাবিনেটের লিখিত পরামর্শের অনুলিপি ছাড়া রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা জারি করতে পারবেন না। উনিশশো পঁচাত্তর সালে যখন ভারতের জাতীয় জরুরি অবস্থা জারি হয় তখন ভারতের রাষ্ট্রপতি কে ছিলেন? ফখরুদ্দিন আলী আহমেদ। কে ভারতের রাষ্ট্রপতি এবং লোকসভার স্পিকার দুটো পদই অলঙ্কৃত করেছিলেন? নীলম সঞ্জীব রেড্ডি।
সর্বাধিক কতবার রাষ্ট্রপতি পদে কোনো ব্যক্তি পুনর্নির্বাচিত হতে পারেন? কোনো ঊর্ধ্বসীমা নেই। দেশের কোনো একটি এলাকাকে তপশিলিভুক্ত এলাকা রূপে ঘোষণা করার অধিকার কার আছে? ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি কার পরামর্শ মানতে বাধ্য থাকেন? মন্ত্রী পরিষদ। ভারতের রাষ্ট্রপতিকে কে পদচ্যুত করতে পারে? সংসদ। কে রাজ্যপালকে সংশ্লিষ্ট রাজ্যের পার্শ্ববর্তী কোনো কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসকের দায়িত্ব অর্পণ করতে পারেন? রাষ্ট্রপতি। বর্তমানে ভারতের প্রাক্তন উপরাষ্ট্রপতিদের মধ্যে কতজন ভারতরত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন? তিনজন। ভারতীয় সংবিধানে উল্লিখিত আছে যে যখন রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি উভয় পদেই শূন্যতার সৃষ্টি হবে, তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কার্যনির্বাহী রাষ্ট্রপতির ভূমিকা পালন করেন। এরকম ঘটনা ভারতের ইতিহাসে মোট কতবার ঘটেছে? একবার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট করতে ভুলবেন না।